ইসলাম গ্রহণ করেছেন মার্কিন বিজ্ঞানী প্রফেসর ডক্টর হেনরি লারসন।
أشهد
أشهد أن
أن لا إله
لا
لا لا.
বিশ্বখ্যাত মার্কিন বিজ্ঞানী অধ্যাপক হেনরি ক্লাসেন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী হেনরি লারসন এবার রমজানের প্রথম রোজা পালন করেছেন, তারাবিহ নামাজ পড়েছেন। ইসলাম গ্রহণের পর প্রফেসর হেনরি লারসন নিজের নতুন নাম ধারণ করেছেন আব্দুল হক। হেনরি লারসন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, একজন নেতৃত্বস্থানীয় স্টেম সেল বিজ্ঞানী এবং বংশগত অন্ধত্বের চিকিৎসার জন্য একটি স্টেম সেল ওষুধের উদ্ভাবক, যা সম্প্রতি মার্কিন খাদ্য ও ওষুধ প্রশাসন কর্তৃক তৃতীয় এবং চূড়ান্ত পর্যায়ের পরীক্ষার জন্য অনুমোদিত হয়েছে। উল্লেখ্য, গাজ্জায় চলমান ইসরায়েলি আগ্রাসনের সময় ফিলিস্তিনিদের দৃঢ় বিশ্বাস ও অবিচলতায় অনুপ্রাণিত হয়ে পশ্চিমা বিশ্বের বিভিন্ন পেশার সেলিব্রিটি সহ হাজার হাজার মানুষ ইসলাম গ্রহণ করছেন।